আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি হচ্ছে মুরগির বীজ ডিম নিয়ে। আমরা দেখা যায় যে খামার থেকে অনেক সময় যাই যে মুরগির ভালো বীজ ডিম আনার জন্য, কিন্তু দেখা যায় যে খামারিরা আমাদের সাথে প্রতারণা করে। মানুষের মধ্যে নীতি নৈতিকতার এখন বড্ডই অভাব। আপনারা একটা বিষয় খেয়াল করবেন, যখন খামার থেকে আপনারা কোনো ডিম কিনতে যাবেন তখন দেখা যাবে যে খামারি আপনাকে বলবে যে আমার ডিম নাইনটি ফাইভ পার্সেন্ট থেকে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত ফুটবে, কিন্তু বাস্তবতা হলো আপনি যখন ডিমগুলা কিনবেন, কিনে আনবেন বাসায়, যখন আপনি মুরগি দিয়ে বসাবেন অথবা ইনকিউবেটরে দিবেন, তখন দেখবেন ওইখান থেকে অনলি টেন পার্সেন্ট থেকে সেভেন্টি পার্সেন্ট সর্বোচ্চ আপনি বাচ্চা পেয়ে থাকবেন। আজকের ভিডিওতে আমি এমন কিছু বলবো যে কথাগুলো আপনারা যদি শুনেন তাহলে আপনারা বীজ ডিম কিনে প্রতারিত হবেন না ইনশাআল্লাহ। আপনারা যদি পাঁচটি বিষয় খেয়াল করে বীজ ডিম কিনেন তাহলে আপনারা প্রতারিত হবেন না। বিষয়গুলো আমি বিস্তারিত বলতেছি। প্রথমত যে বিষয়টি খেয়াল করবেন সেটি হচ্ছে বীজ ডিম যেখান থেকে নিবেন ওনাকে বলবেন যে গত দুই থেকে চার দিনের ভিতর মুরগি যে ডিমগুলা পারছে সেই ডিমগুলা নেওয়ার চেষ্টা করবেন, কারণ অনেক সময় দেখা যায় যে অতিরিক্ত গরমের কারণে ডিম নষ্ট হয়ে যেতে পারে, এজন্য নতুন ডিমগুলা নেবেন। দ্বিতীয় যে বিষয়টি, আপনারা ডিম সরাসরি খামারে গিয়ে নেবেন, খামার থেকে সরাসরি নেওয়ার চেষ্টা করবেন, কারণ আপনারা যদি অনলাইনে ডিম কেনেন দেখা যাবে যে আপনার সাথে প্রতারণা হতে পারে। অনেক সময় দেখা যায় যে এক ডিম বলে অন্য ডিম দিয়ে দিবে এবং ডিমগুলো বিশ ডিম কিনা সেগুলো নিয়ে সন্দিহান থাকে। তিন নম্বর যে বিষয়টি, আপনারা সরাসরি খামারে গিয়ে যে বিষয়টা খেয়াল করবেন, মুরগির সাইজটা দেখবেন, মুরগির সাইজ ঠিক আছে নি, কারণ মুরগির সাইজ যদি ভালো হয় তাহলে ডিমগুলো ভালো হবে, বাচ্চাগুলো ভালো হবে। এবং মুরগির স্বাস্থ্য দেখবেন, মুরগির স্বাস্থ্য ঠিক আছে কিনা এবং মুরগি অসুস্থ আছে কিনা সেই বিষয়টা খেয়াল রাখবেন। এবং মুরগির জাতটা দেখবেন, আপনারা যে জাতের বাচ্চাগুলা করতে চাইতেছেন বীজ ডিম নিয়ে সেই জাতটা দেখবেন সেটা উন্নত কিনা। চতুর্থ যে বিষয়টি আপনারা খেয়াল করবেন, যেখান থেকে ডিম নিবেন সেখানে প্রতি কত পিস মুরগির জন্য এক পিস মোরগ রাখা হয়েছে। সর্বনিম্ন আট পিস মুরগির জন্য একটি মোরগ রাখা বাধ্যতামূলক। এর থেকে যদি মোরগের সংখ্যা কম হয় তাহলে দেখা যাবে যে বাচ্চার পার্সেন্টেজ আপনারা কম পাবেন সেই ডিম থেকে। পাঁচ নম্বর যে বিষয়টি আপনারা খেয়াল করবেন, যে মুরগিগুলার বীজ ডিম আপনারা নিতে চাইতেছেন সেই মুরগিগুলাকে টিকা প্রদান করা হয়েছে কিনা এবং ভিটামিন কোর্স কমপ্লিট করানো হয়েছে কিনা, কৃমি কোর্স করানো হয়েছে কিনা, আপনারা সে বিষয়ে জিজ্ঞেস করবেন। এবং আরো একটি বিষয় আপনাদের সাথে আমি অ্যাড করবো, যে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে ডিমের সাইজ। ছোট ডিম থেকেও মুরগি বাচ্চা পাবেন, বড় ডিম থেকেও পাবেন, কিন্তু বড় ডিম থেকে যে বাচ্চাটা পাবেন সেটা এ গ্রেডের বাচ্চা পাবেন এবং বাচ্চার সাইজও ভালো হবে এবং ওই বাচ্চা মরার পার্সেন্টেজও কম থাকবে। ছোট ডিম থেকে বাচ্চা ফোটানো যায়, কিন্তু সেগুলাকে এক্সট্রা যত্ন নিয়ে সেই বাচ্চাগুলাকে পালন করতে হবে। সর্বশেষ কথা হলো, খামারি ভাইদের বলতেছি, আপনারা প্রতারিত করবেন না কাউকে বীজ ডিম দিয়ে, কারণ হলো আল্লাহ তাআলা নাইনটি পার্সেন্ট বরকত রাখছেন ব্যবসার মধ্যে। আপনারা হালাল ব্যবসা করেন এবং হালাল উপার্জন করেন, আপনাদের ব্যবসার মধ্যে উন্নতি অবশ্যই আসবে ইনশাআল্লাহ। ভিডিওটি এখানে সমাপ্ত করলাম। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।